বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে কাকার বিরিয়ানিতে। কাকার বিরিয়ানি হচ্ছে দমদমে। তো পুরো ডিটেলসে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন।
পেয়ে গেছি হচ্ছে কাকার বিরিয়ানি, হাতেই দেখতে পাচ্ছেন। তো এত বড় একটা লেগ পিস, তাহলে আমরা বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখি কেমন লাগছে, আগের মতো টেস্ট আছে কি না। তো আমরা সেটা একবার চেক করি। তো বিরিয়ানিটা আপনাদের আলুটা।
বন্ধুরা, আপনাদের যদি কাকার বিরিয়ানি এখানে যেতে হয় তো আপনারা কী করে যাবেন? প্রথমত আপনারা নামবেন হচ্ছে দমদম স্টেশনে। দমদম স্টেশনে নেমে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি এখন চার নম্বর প্ল্যাটফর্মে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা এই সাবওয়ে এখান থেকে নিচে নেমে যাবেন। নিচে নেমে নেমে গেলেই আপনারা দেখতে পারবেন হচ্ছে ফুট ব্রিজটা। এই ফুট ব্রিজের পাশ দিয়েই হচ্ছে দেখবেন নাগের বাজারের অটো ছাড়ে এবং ওই নাগের বাজারের অটোর ওপারটায় গেলেই আপনারা দেখতে পারবেন কাকার বিরিয়ানি। এবং কাকার বিরিয়ানি একটা সময় প্রচুর পরিমাণে ফেমাস হয়েছে এবং প্রচুর মানুষ এখানে ভিজিট করেছেন, খেয়েছেন। তো তাই জন্য আমরা অনেক দিন পর আসলাম এখানে দেখতে যে এখনও কাকার বিরিয়ানি সেরকম মানের আছে কি না এবং কেমন সেল হচ্ছে। তো সেই সম্পর্কে পুরো ডিটেলসে আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ এবং আজকে আমরা চলে এসেছি দমদম স্টেশনে। দমদম স্টেশন থেকে আসার পর আমরা জানি এখানে একটা কাকার দোকান বলে একটা বিরিয়ানি আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ফিফটি নাইন রুপিসে চিকেন বিরিয়ানি এবং মটন বিরিয়ানি আছে ওয়ান ফর্টি নাইন। তো সঙ্গে চলুন আপনারা, আমরা যাবো এবং বিরিয়ানি টেস্ট করবো এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো যে সত্যি সেটা বিক্রি হচ্ছে কিনা এবং কীরকম টেস্ট। তো সেই সম্পর্কে আপনাদের পুরো ডিটেলসে জানাবো, আপনারা সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দাদা ভালো আছো তো?
এই চলছে গরমে,
গরমে চলছে দাদা। এখনো কি দাদা কাকার বিরিয়ানি কি এখনো সেই সেম দামেই আছে?
একদম সেম দামই আছে, উনষাট টাকা। আরও বিরিয়ানি কিছু অ্যাড হয়েছে, তার মধ্যে তোমার এখন মাটন বিরিয়ানির সঙ্গে একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি চলছে।
আচ্ছা আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
আর হ্যাঁ, আর তারপরে তোমার ফ্রাইড রাইস চিলি চিকেন চালু হয়েছে। দই চিকেনটা করা হচ্ছিলো, কিন্তু জাস্ট গরমের জন্য একটু করা হচ্ছে না এখন।
আচ্ছা, দাঁড়িয়ে আছে সেই কাকার দোকানে বিরিয়ানির সামনে এবং সেটা দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে দমদম স্টেশন। স্টেশন থেকে আপনার চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আসলেই আপনারা এই ফুডেই দেখতে পারবেন হচ্ছে কাকার বিরিয়ানি। তো এই যে স্টল দেখতে পাচ্ছেন, তো এখানে আরও অনেক কিছু অফারগুলো আছে, তো আপনাদের দেখতে পাচ্ছেন। দাদা এই স্টল ছাড়া আপনাদেরকে আরও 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 কোন কোন জায়গায় আছে?
আর একটা দোকান পয়লা বৈশাখ থেকে স্টার্ট হয়েছে, এটা আমাদের এই পাশের গলিতেই আছে, নতুন কাউন্টার, এটা স্টার্ট হয়েছে আমাদের পয়লা বৈশাখ থেকে।
হ্যাঁ আচ্ছা, আর কোথাও আছে? মানে আর আগে যেরকম ছিল?
না, আপাতত এখন নেই, আপাতত এই দু জায়গাতেই এখন আছে। দেখা যাক, চেষ্টায় আছি আরও অন্য জায়গায় যদি করা যায়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের মাটন বিরিয়ানির মাটনের সাইজ আছে, সাইজ একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম মতো।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের ফুল লেগ বিরিয়ানি,
আচ্ছা, ফুল লেগ। এটা এটার প্রাইস কত থাকে?
এটা ওয়ান একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, তাই তো?
এটা আমাদের দেড় কেজির কন্টেনারে, দেড় লিটারের যে কন্টেনার হয়, দেড় লিটারের কন্টেনারে যায় এটা আমাদের।
হ্যাঁ আচ্ছা, তো এটা কত নম্বর হাঁড়ি চলছে?
এটা আপাতত আজকে তিন নম্বর হাঁড়ি চলছে এখনো।
আচ্ছা, ঠিক আছে, চিকেন। আর যেটা আপনার ফিফটি নাইনে যে ইয়েটা আছে সেটার একবার এটা দেখিয়ে দিই।
ফিফটি নাইনের যেটা
আচ্ছা, এটা হচ্ছে যে এটার সঙ্গে ফিফটি নাইনে, তাই তো?
ফিফটি নাইনের আলু রাইস।
এর সঙ্গে কি একটা আলু এবং রাইস আলু। আমরা দেখিনি, দাদা দেখাচ্ছে।
এটা হচ্ছে আমাদের যেটা পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে যায়, এটা আলুর দমটা আছে। এটা পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে গেলে পরে এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা, তাই তো? সিক্সটি। পোলাও দিয়ে আর আলুর দম দিয়ে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চিকেন চাপের পিস আছে, এগুলো সব হচ্ছে আমাদের চিকেন চাপের, যার দাম আছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মানে এই পিসটা একবার ধরুন, পিসটা পঁয়ত্রিশ, তাই তো? থার্টি ফাইভ
এই পিসটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
একবার। আচ্ছা, আর এদিকে
এটা হচ্ছে আমাদের চিকেন কষা আছে, যেটা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গে দু পিস দিয়ে নব্বই টাকা,
ফ্রাইড রাইস একবার বলো, ফ্রাইড রাইস
আর পোলাওয়ের সাথে গেলে দু পিস দিয়ে নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা
আর ফ্রাইড রাইস আর পোলাওটা চিলি চিকেন সব ওই দিকে আছে।
আচ্ছা, ওই ওই কাউন্টারে আছে, তাই তো? বন্ধুরা আমরা তো আজকে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাকার কাকার দোকান দেখাচ্ছে। একবার দেখা একবার ইয়েটা, কাকার বিরিয়ানি। এর আগে আমরা এর আগে দেড় দু বছর ধরে কাকার বিরিয়ানি অবশ্যই দেখেছি। কাকার বিরিয়ানি প্রচুর ফেমাস হয়েছিল। আবার নতুন করে পয়লা বৈশাখ থেকে এই আউটলেটটা ওপেন হয়েছে, ঠিক আছে? তো আমরা এখানকার বিরিয়ানি অবশ্যই টেস্ট করবো এবং তার সঙ্গে যে কম্বো অফারগুলো আছে সেগুলো দাদা আমাদেরকে জানালো এবং তার সঙ্গে আমরা সেগুলো টেস্ট করে আপনাদের ফিডব্যাক দেবো, তো কেমন আগের মতো কাকার বিরিয়ানির টেস্ট আছে কিনা। তো চলুন আমরা পুরোটা কভার করছি, সঙ্গে থাকবো। তো এই কাউন্টারে পাশ দিয়ে এবার এখান থেকে হচ্ছে আমরা আরেকটা কাউন্টার থেকে যাবো। আমরা অবশ্যই এর আগেও জেনে দেখেছি কেমন কেমন খেতে এবং সেটা টেস্ট সবাই জানে মোটামুটি। তো এখন আপাতত সে যেটা আবার নতুন করে স্টার্ট হয়েছে সেটা চিলি চিকেন ফ্রাইড রাইস, যেটা আমরা পোলাও তো আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা দেখছি এরকম পোলাও এখানে দেখা যায় তো দাদা?
একদম। এটা হচ্ছে আমাদের বাসন্তী পোলাও।
পোলাওটা পোলাওটা একবার দেখা। বা একটা আলাদাই গন্ধ বেরোচ্ছে একটা। আচ্ছা, এটা কি অফার, মানে এটা কিরকম দাম?
এটা বাসন্তী পোলাও যদি কম্বো নাও তাহলে বাসন্তী পোলাও আর আলুর দম তোমার ষাট টাকা। বাসন্তী পোলাওয়ের সঙ্গে তোমার চিকেন কষা রয়েছে, যেটার প্রাইস তোমার হচ্ছে গিয়ে নাইনটি রুপিস। বাসন্তী পোলাওয়ের সঙ্গে মটন কষা ওয়ান থার্টি। আর এটা হচ্ছে আমাদের ফ্রাইড রাইস রয়েছে, এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস
আচ্ছা আচ্ছা, ফ্রাইড রাইস দিয়ে আর চিলি চিকেন দিয়ে যদি কেউ নিতে চায় তাহলে কত দাম পড়বে?
নাইনটি করছে।
নাইনটি পড়ছে। তাহলে ক পিস চিলি চিকেন থাকবে ওখানে?
আমাদের তিন পিস বোনলেস চিলি চিকেন থাকছে আমাদের।
চিলি চিকেন। আচ্ছা আচ্ছা, আমরা একবার ভেতরে ঢুকে চিলি চিকেনটা দেখিনি একবার।
একদম। এই হচ্ছে আমাদের চিলি চিকেনের সাইজ বোনলেস,
এই আচ্ছা, এটা কি ওর সঙ্গে ক পিস থাকবে? তিন পিস, তাই তো?
তিন পিস করে। এই হচ্ছে চিলি চিকেনের সাইজ বোনলেস একদম,
আচ্ছা, তিন পিস। বাহ, দেখতে তো খুব সুন্দর লাগছে।
ঠিক আছে।
বাহ, আচ্ছা, এটা এটা নতুন নাম আছে, তাই তো?
এটা নতুন করা, পয়লা বৈশাখ থেকে এটা স্টার্টিং করা হয়েছে।
আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা, পয়লা বৈশাখে তুমি একটা বলছিলে একটা নতুন অফার আছে, সেই অফারটা একটু যদি ভালো করে বলে দাও।
পয়লা বৈশাখ থেকে চালু করা হয়েছিল মাটন বিরিয়ানি, যেটা তোমার দেড়শো গ্রামের পিস দিয়ে এক কেজির কন্টেনারে যাচ্ছে আমাদের। তার সাথে একটা করে কোল্ড ড্রিঙ্কস আমাদের ফ্রি থাকছে পুরো এক মাস অবধি।
আচ্ছা,
এখন এক মাস অবধি পুরো ওই ফ্রিটা চলবে আমাদের
বাহ। তো বন্ধুরা আপনারা আসো, এখন অফার আছে, এক মাস এখনো বাকি আছে, ঠিক আছে? তো আসলে এখন কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে সঙ্গে।
একদম। আরেকটা চিন্তা ভাবনা চলছে, দেখা যাক পয়লা বৈশাখ থেকে আনলিমিটেড রাইস করার ইচ্ছা আছে বিরিয়ানিতে, সেটা এখন আমি চেষ্টা করছি করার।
আচ্ছা আচ্ছা, এই দোকানটা দেখতেই পাচ্ছ কাকার নতুন, এটা একদম দমদম স্টেশনের পাশে দোকানটা। আপনার এই গলি দিয়ে আসলেই, যেখানে কাকার দোকানটা দেখলে দেখালাম তার পাশ দিয়ে আসলেই এইখানে দোকানটা দেখতে পাবেন। এই যে কাকার এখানে নাম হচ্ছে কাকার বিরিয়ানি। দাদা তোমার নামটা একটু যদি বলে দাও।
আমার নাম বাবাই।
বাবাই। আচ্ছা, যদি আসে একটু তুমি বলে দাও কিভাবে আসবে, মানে।
যদি কেউ ট্রেনে আসে তাহলে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নিচে নামবেন, নেমে আপনার দমদম স্টেশন থেকে নাগের বাজারের যে অটোগুলো যাচ্ছে তার ঠিক উল্টো দিকে এটাই, ওখানে এসে কাউকে জিজ্ঞেস করলে আপনারা জেনে যাবেন, বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে দিলেও আমরা বল লোকেশন গাইড করে দিতে পারবো।
আচ্ছা এই আচ্ছা, এটা যদি কন্ট্যাক্ট নাম্বারটা আর এটা যদি বলে দেন, বোর্ডে আছে, ওখান থেকে আমরা।
কন্ট্যাক্ট নাম্বারটা সামনে বোর্ডে রয়েছে, একদম একদম ওখান থেকে যে কেউ নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কাউন্টারটা, আর সামনে হচ্ছে মেন আমাদের কাউন্টারটা, যেখানে পুরো বিরিয়ানি হাঁড়িটা রাখা আছে রাখা আছে thank you দাদা।
একদম একদম বিরিয়ানিটা রাখা আছে একদম।
আপনাদেরকেও দেখালাম কাকার বিরিয়ানি ওই স্টলটাতে, এবং তার সঙ্গে সঙ্গে কাকার এই মুহূর্তে এই স্টলটাও ওপেন হয়ে গেছে, মানে একদম দমদম স্টেশনের পাশে। তো এই স্টলটা তো পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি এবং আমরা টেস্ট করবো বিরিয়ানি। তো আপনার সঙ্গে থাকুন। যদি আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট এবং লাইক অবশ্যই, এবং আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনাদের কেমন লেগেছে। বিরিয়ানিটা অবশ্যই নেবো। বিরিয়ানিটা দাদা দেখাচ্ছে ফুল লেগ, যেটা লেগের সমেত যে অফারটা চলছে সেটা তো অবশ্যই টেস্ট করবো। ও রাইসটা দেখো একবার, কাকার বিরিয়ানি এর আগে আমরা খেয়েছিলাম বিরাটি স্টেশনে, ঠিক আছে। এই যে ফুল লেগ, একবার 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 লেগের সাইজটা একবার দেখে নিন।
রাইস লাগলে আরও পাবে
মানে রাইস রাইস যদি কেউ আবার চা পরে তাকে সবার জন্য নাকি, সবার জন্য রাইস কিন্তু পরেও পাবে।
সবার জন্য।
বন্ধুরা আমরা পেয়ে গেছি হচ্ছে কাকার বিরিয়ানি, হাতেই দেখতে পাচ্ছেন। তো এত বড় একটা লেগ পিস এবং তার সঙ্গে এর জন্য ঝুরঝুরে ঝুরঝুরে একদম পুরো বিরিয়ানি রাইস, আর একটা আলু তো অবশ্যই আছে, ঠিক আছে। এবার এই প্ল্যাটারটা পুরোটা আরও যেটা আছে ফিফটি নাইনে যেটা বলেছে সেটা চিকেন পিস আপনাদেরকে দেখানোই হলো, ওরকম চিকেন পিস দিয়ে, এবং আমরা টেস্ট করবো, অবশ্যই আপনাদেরকে জানাবো কেমন খেতে। বিরিয়ানিটার সঙ্গে যদি আপনাদের আবার রাইস লাগে, ঠিক আছে, সেটাও কিন্তু আপনারা পরে পাবেন। এরকম না যে একবারই রাইস রাইস যেটা দিয়েছে সেটা, এরপরেও যদি রাইস আপনাদের দরকার হয় সেটাও আপনারা পাবেন। তাহলে আমরা বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখি কেমন লাগছে, আগের মতো টেস্ট আছে কি না, তো আমরা সেটা একবার চেক করি। তো বিরিয়ানিটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো বিরিয়ানিটা ভালো লাগছে বেশ, না স্ট্রাকচার একদম ব্রাউন ব্রাউননেস এবং হোয়াইট ব্রাউননেস ভাব আছে। আর লেগ পিসটা তো একদম পুরো অসাধারণ লেগ পিস, তো একবার টেস্ট করে দেখবো অবশ্যই তো কেমন লাগছে খেতে। একটু আলু নিই, আলুটাও আলুটা বেশ ইয়ে হয়ে গেছে আলুটা।
হুম এবারে ভালো, মানে খুব বেশি যে হাইফাই সেরকম বলবো না, কিন্তু ওয়ান ফর্টি নাইন হিসাবে এরকম একটা বড় লেগস বেশ ভালোই লাগছে। চিকেন দিয়ে একবার টেস্ট করে দেখি। হুম বন্ধুরা, চিকেন দিয়ে তো ভালোই লাগছে। চিকেনটা একদম পুরো আপনারা দেখতে পাচ্ছেন, চিকেনটা একবার দেখে নিন একবার। চিকেনটা নরম, বেশ ভালো, বেশ ভালো, বেশ ভালো লাগছে। আরেকবার আর একটা ইয়ে নিয়ে দেখি। বিরিয়ানিটা বেশ ভালো লাগছে। বিরিয়ানির চালটা একবার দেখে নিন, একটা ব্রাউননেস ভাব আছে, খুব বেশি অয়েলি যে ব্যাপারটা আছে সেরকম না, একটু শুকনো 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 লাগছে, কিন্তু ঠিক আছে, খারাপ নয়। আর চিকেন চিকেনটা তো খেতে সত্যি চিকেনটা আমার কাছে খুব ভালো লেগেছে। চিকেনটা এরকম সাইজের চিকেন বেশ ভালো। বন্ধুরা, আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাবেন আজকে কাকার দোকানের বিরিয়ানি আমরা যে ব্লগটা করলাম আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাবেন এবং প্লিজ লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা পুরো খাবার ভিডিওটা দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। খেয়ে টেস্ট করে দেখালাম কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই ব্লগটা তো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে কেমন লেগেছে। এবং যারা যারা এখনও কাকার বিরিয়ানি টেস্ট করেননি তারা অবশ্যই আসবেন, এসে এই দোকানে অবশ্যই টেস্ট করে যাবেন। এবং নতুন নতুন অফারও এসেছে যেগুলো আপনারা টেস্ট করতে পারেন এবং জানাবেন আমাদেরকে খেয়ে কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।